সবাইকে নমস্কার জানাই, দেখতে থাকুন হ্যাঁ ভিডিওটা। শিয়ালদা চত্বরে এসেছি। রাত এখন এখন প্রায় নটা সতেরো আঠেরো হবে। তো দেখুন কাউকে চিনতে পারেন কিনা, ভিড়ের মধ্যে দেখে নেওয়া চিনে নেওয়ার এই খেলা, দেখতে থাকুন। হ্যাঁ, লম্বা রাস্তাটা হাঁটবো, বাজারের দিকে যাব। বেদম ভিড়, খিচুড়ি নেওয়ার ভিড়, খিচুড়ি আলুর দম এখানে। তারই মধ্যে দেখতে থাকুন কাউকে চিনতে পারেন কিনা সামনের ভিড়ে। তো এই দিকটাতে আবার ফাংশন হচ্ছে মনে হয়, একটু পিছিয়ে যাব, দেখতে থাকুন। হ্যাঁ, পুরো কি সুন্দর হোটেল ভিউয়ার্স, দেখুন দেখতে থাকুন।
গানের কথায় থাকি, নাহলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন। আমাদের একটু গাড়িটাকে একটু পাস করে দেবেন প্লিজ, যারা আছেন একটু গাড়িটাকে পাস করে দেবেন। হ্যাঁ, কারণ ব্যস্ত রাস্তার মধ্যে অনুষ্ঠান করছি, সুতরাং সব দিকটা একটু খেয়াল রাখতে হবে।
আবার একটু পেছন দিকটায় চলে যাব,
তো আমার মিউজিশিয়ান দাদা ভাইকে বলবো আবার চলে আসার জন্য, কারণ वक्त हो चला है कि आप लोगों के साथ फिर से।
পেছন এটা এবার চলে যাব,
সঙ্গীত में ডুবে রহে, ক্योंकि সঙ্গীত ছাড়া বাঙালি আর বাঙালি ছাড়া সঙ্গীত দুটোই অসম্পূর্ণ। আমাদের সুখ দুঃখ হাসি কান্না যাই করি সবকিছুতে সঙ্গীত আছে।
এই গলিটা দিয়ে আবার বেরিয়ে যাব।
আর সেই সঙ্গীতের এখন নতুন মাধ্যম হয়েছে যার নাম ইউটিউব। আমাদের ইউটিউবে সব পাওয়া যায়, প্রচুর পুরোনো গান, নতুন গান, সব ধরনের গান, গানগুলো বিক্রি করেও শোনা যায়। তো সব কিছু যখন আছে এবং এত সুন্দর একটা মধ্য কলকাতার শ্যামা পূজা, ছাব্বিশ বছরের ঐতিহ্যময় পূজায় আজকে আমরা সবাই আছি বান্ধব নাইকে, আর তার সঙ্গে এখন।
ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।